আমার বাচ্চা এবং আরও আশেপাশের গ্রামের বাচ্চারা মানে খেলা করতেছে। তো ওদের খেলা দেখা মানে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো আমরাও ছোটোবেলায় এরকম খুঁটি পাতিল দিয়ে এবং মাটি দিয়ে খেলা করতাম। তো ওদের এই কাণ্ড দেখা মনে হচ্ছে যে আমি আবার ছোটোবেলার মানে ওইদিকে ফিরে যাই, কিন্তু ওটা তো আর সম্ভব না, যেটা চলে যাওয়ার তো চলে গেছে, এখন বড় হয়ে গেছি। তো যাই হোক, মানে ওদের এই খেলা দেখা মানে আমার ভীষণ ভালো লাগতেছে, তাই তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। তোমরাও কি ছোটোবেলায় এভাবে খেলা করেছো? তো যাই হোক, এই পাশে আমার বড় মেয়ে টোলামালই খাইতেছে, মানে ছোট পাতিলে চাউল দিয়ে ভাত রান্না করতেছে এবং তরকারিটাও রান্না করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো যাই হোক, আমরাও ছোটোবেলায় এরকমভাবে টোলামালাই খাইতাম, ভীষণ মজা করতাম। আপনারা যদি কেউ এইভাবে টোলামালাই খাইয়ে থাকেন কমেন্টে জানাইয়েন। আর মানে ওদের এই মানে কাজগুলো দেখা আমি একা একা হাসতেছি এবং আমার ছোটোবেলার কথা মনে পড়ে ভীষণ ভালো লাগতেছে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।